তাহলে তুই ফার্স্ট, আমি সেকেন্ড।
নে শুরু কর।
তাহলে বন্ধু নে, আমার দুটো গুলি লেগে গেছে, আমি নিয়ে নি।
এ তোর গুটি কিরাম লাগলো, পাশ দিয়ে চলে গেল।
তুই একটু চোখের ডাক্তারের কাছে যাবি, চোখ ভালো না, কেবল দেখলি তো আমার দুটো গুটি লেগলো, আমি মারলাম কষ্ট করে, আর এখন বলছে আমার দেবে না এলে বিলে। তাহলে আমি দুটো গুটি তুলে নি। হ্যাঁ
আচ্ছা নে, তুই তাহলে দুটো মারিছিস, আমার দান এবার, আমি এবার পাঁচটা নেবো। এই আমার এবার পাঁচটা গুটি লেগে, আমার পাঁচটা গুটি নেবো এবার।
এ তো লাগলে গুটি দুটো, তুই এখন বলছিস পাঁচটা, তুই কি আমার মতো করা ধরেছিস?
ও তুই তো তাহলে আগের বার দুটো গুটি হন্ডি করে নিলি।
ও কথার পিসটা বেরিয়ে গিয়েছে, আমি ওরম হুন্ডি করি না তোর মতো। তাহলে নিয়ে তোর আর একবার চান্স দেওয়া হইলো, আর দেবো না বলো তোর চান্স একবারই।
আচ্ছা এই নে মারলাম। বন্ধু এই ভোগের গুটি লেগেছে, সব গুটি আমি নিয়ে বাড়ি চলে যাবো।
মায়ের কসম, তোর যদি আর একদিন ধরতে পাই তোর পেটের গু মাথায় তুলে দেবো বলে দিলাম। নে বন্ধু, আজকে কোনো হন্ডি টন্ডি হবে না, আজকে আমি ব্যাট করবো, তুই বল করবি।
নে শুরু কর।
তাহলে তোরা তিনজন ফিল্ডিং করবি আর আমরা ব্যাট করবো।
আচ্ছা আচ্ছা হবে হবে।
ভালো করে বল কর, কি বল করছিস? এটা প্রায় ছয় মাসে এমন করে বলটা মাথা মাথা উড়িয়ে চলে যাবে, তারপর হেলিকপ্টার শট হবে।
চিচি মরি লজ্জায় বন্ধু কি যে
বল আর আমি মারবি, তোর বল মারার স্টাইলটা ভালো আছে, এমন ভাবে মারবি মাথা মাথা পুরো লেভেলে যাবে।
এই নে ব্যাট আমি এখানে থুয়ে গেলাম, আমি একটু বাড়িতে কাজ আছে, আমি কাজটা সেরে এখানে আইস।
বাঁচতে চাইলে সবাই পালাও।
সেদিন একবার গুলি খেলায় হন্ডি করেছিস, আজকে আবার ব্যাট বল খেলায় হন্ডি করছিস, আজকাল মেনে নেওয়া গেল না, তোদের আজকে থাপ হবে।